তো রিসেন্টলি আপনারা জানেন যে CF Moto বাংলাদেশে ছটা বাইক লঞ্চ করেছে। তার মধ্যে আমি ছটা বাইকেরই প্রাইস আপডেটগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেব, কারণ হচ্ছে আপডেটটা একটু জানানো অনেকের কাছে প্রয়োজন। আর ফুটেজগুলো আমি আপনাদেরকে কিছু কালেকশন করে দিয়ে দিব। তার মধ্যে C F Moto three hundred S S, যেটার বাজার মূল্য হচ্ছে পাঁচ লক্ষ টাকা, এবং C F Moto three hundred S R, যেটার বাজার মূল্য হচ্ছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। তারপর টু হান্ড্রেড ফিফটি যেটা C L C, two hundred fifty C L C, যেটার বাজার মূল্য হচ্ছে চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, এবং এনকে টু ফিফটি যেটা, এটার বাজার মূল্য হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং আরেকটা আছে এর মধ্যে এসআর সিরিজের টু হান্ড্রেড ফিফটি এসআর, এটার বাজার মূল্য হচ্ছে তিন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা। এবং কে ওয়ান ফিফটি, এটার বাজার মূল্য হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। সো মোটামুটি এই প্রাইস রেঞ্জে চায়না একটা কোম্পানি কিভাবে সার্ভিস প্রোভাইড করবে সেটা দেখার বিষয়। তারপর হচ্ছে এটার আফটার সেল সার্ভিস বা মার্কেটের জনপ্রিয়তা বা সামনে আরও এগিয়ে যাওয়াটা আফটার সেল সার্ভিসের উপর ডিপেন্ড করে। সো জানাবেন আপনার মতামত আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।
Bye bye, tata, good bye, Gaya.